কি লেজ ফুলাইছো কে? হ্যাঁ, লেজটা কেমন ফুলাইছে? কাঠবিড়ালি ওদিকে যায় না, ও কাঠবিড়ালি, মাশাল্লাহ। আমার লিলি, এই যে যাও যাও, এখানে আসো। কি হয়েছে, ভয় পাইছো? বসে বললা যে বসে গেছো কেন? যাও ওদিকে যাও, ওই যে উঠে না, ওইখানে যাও, ওইখানে যাও। দেখছেন লেজটা কি সুন্দর করে আমার পাখিটা ফুলাইছে, সবাই মাশাল্লাহ বলেন। এটা আমার ছোট্ট পাখি সোনামণি, এটা আমার আদরে লিলি, আদরে লিলি, আদরে লিলি। আসো এইখানে, আসো এইখানে, আসো এখানে যাও। আরে আরে, এখানে তো বিড়ালের অভাব নাই। হ্যাঁ, এই তোমরা কারা, কই থেকে আসলা তোমরা? ও আল্লাহ, এই যে মিমি। এই তোমাদের বাড়ি কই, কই থেকে আসছো? এইটা হচ্ছে আমাদের মিমি, ওই যে আমার দেবরের বিড়াল মিমি। আর এই যে আমার কাঠবিড়ালিটা, তোমার ফটোশুট হচ্ছে কাঠবিড়ালি। তুমি থাকো, তুমি এখানে থাকো, মোটর সাইকেলে বসে থাকো তুমি, তোমার বাবা মোটর সাইকেলে বসে থাকো। কাঠবিড়ালিটা চালাবা, মোটর সাইকেল চালাবা তুমি? হ্যাঁ, তুমি চালাও, আমি বসি তোমার পিছনে। চালাও দেখি, পারোনি? চালাবা? চালাবে না, ও নিচে যাবে, নিচে। মিমির সাথে দেখা হয়ে গেল। এটা হচ্ছে কে? এটা আবার নতুন আসছে। ওরে বাবা, কি মহাব্বত। এই তোমার বাড়ি কই? তুমি আবার কই থেকে আসছো? তোমারও তো চিনি না। যাও যাও যাও, যাও, তুমি তোমার বাসায় যাও। বিড়ালের কারখানা দিয়ে নে। কি করো তুমি, চিনো? যাও যাও, দো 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 দো। আর আমার উপরে মেয়ে মেয়ে করে, ওই যে একটা, ওই যে টুকি, দেখেন। এই তুই নিচে নাম, নিচে নাম, আয় আয়, নিচে আয়, নিচে আয়। উপরে কি? আয় নিচে আয়। খালি ছাদের উপরে যা বাতাস খায়। নিচে আয়, নিচে আয়, নিচে নাম। আবার তো ঝগড়াও করে। হ্যাঁ, তুমি কোথা থেকে আসছো, বাড়ি কই? আর এই যে আছে টুকি, আর ও টুকি ছাদে, এই যে ছাদে, এই যে তনু হয়েছে, মিমি। আজকে দি বিড়াল বাড়ি হয়ে গেছে আমাদের এটা। মিমিরে আবার তনু দেখতে পারে না বেশি একটা, খালি ঝগড়া করে। আসো আসো, নেমে আসো, তাড়াতাড়ি আসো, বসে থাকো না।
আল্লাহ, মানে কত বিড়াল হয়ে গেল, বিড়ালের বাড়ি হয়ে গেছে এটা। তনু, যাও যাও। আরে আমার পুঁইশাকগুলো নষ্ট হয়ে যাবো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এ যাও, এ তুমি তোমার বাসা যাও, তুমি তোমার বাসা যাও। জানা তুমি যাও না, তুমি যাও না সাথে, সবাই একসাথে। ও মারে দেখে আবার ডাক দে আমারে। মিমি, এই তোর নাকে মুখে এইগুলা কি? হ্যাঁ, লাকড়ি চুলাত রান্না করস? উ যার একটা মিয়াও, উ যার একটা মিয়াও, বড় মিয়াও, ওটা হচ্ছে বড় মিয়াও। সবগুলো। তুই নাই মায়, নাম নাম নামো, নামে যাও। উঠছো কেমনে? আর নামতে পারো না? বিড়ালটা খাবারের অভাবে শুকায় গেছে।